কানের গোড়া আমি কিছু বলছি না বলে তুই আমি পিছিয়ে রাখবো।
হুম, আচ্ছা।
এই তুই নিচু আমার থেকে, চুপ,
আচ্ছা,
হুম।
আমার দিকে দেখতে খারাপ।
বাবা।
লেখা আছে আমি বসে ঠ্যাং তুলে খাবো রানীর মতন। তুই
এ এখনো হয় নাই খাওয়া, এখন কি ডিম ভাজবা?
হ্যাঁ, একটু ডিম ভাজি।
এ বাবা, কারে আলু মাখতে বসাই দিচ্ছে এগুলো?
একটু আলু সিদ্ধ মাখছি, আর কি করবো।
এ তুমি বসে বসে ফোন ঘাটছো আর ওরা আলু মাখতে বসাইছো?
আমি তো তোকে মাখতে বললাম, তুই ওকে দিলি।
ও মাখুক না, ও কি বসে থাকবে নাকি?
এ বাবা, বোনের জামাইকে দিয়ে এরম তুমি আলু মাখছো আর তোমরা খাবা?
সবাই মিলে কাজ করলে কাজ কষ্টটা সবারই কম হয়।
এই তো, হ্যাঁ, সবাই মিলে কাজ করছে, সে তো দেখতে পাচ্ছে।
তুই ভীষণ কুড়ে হয়ে যাচ্ছিস। ও তো একটা জামাই নাকি? তোকে বলেছি আলুটা মাখতে, তুই ওকে পট করে দিয়ে দিলি।
ও তো ওই কাজ করছে, ও তো ডিম ভাজছে, আর তুমি কি করছো? তুমি কি কাজ করছো ওটা?
ও ফোন খাচ্ছে, ও কাজ।
ও আসলে ও
ওর কথা আমি বলছি না, তুমি বোনের জামাই দিয়ে তুমি আলু মাখাচ্ছ তোমার এতে।
আমি খেয়ালই করিনি যে ও মাখছে।
এই রে,
বাহ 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 বাহ, খুব ভালো, ভালো ভালো, খুব ভালো।
ছি ছি,
আরে কি হয়েছে, একটু নিজের বাড়ির মতন করে আলু মাখবে তো।
হ্যাঁ তাই, সে তো জানি,
তো কি হয়েছে, সবাই মিলে কাজ করলে
সেটা ভালো, সেটা আমি বলি নাই। তাহলে কেউ না কেউ সবাইকে কাজে অ্যাক্টিভ থাকতে হবে তো।
তাহলে কি কি রে টুম্পা, ও সেই কালকে সকালে কাজে বেরিয়েছে, ও কালকে রাতে ফেরেনি।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই এখন ফিরেছে, তোকে নিয়ে যাবে বলে তুই ওকে আলু মাখতে বসিয়ে দিচ্ছিস।
দিয়ে কাজ করতে বসেছি।
কিচ্ছু হবে না। ওর কি হয়েছে, একটুখানি করছে।
আচ্ছা, তুমি তাহলে মহারানী, তাই তো?
আমি ওকে বলছি, ও আমাকে বলছে। ওর সামনে তাহলে আমার সম্মানটা থাকছে নাকি? তাহলে আমি ওকে বলছি, তুমি ঘুরিয়ে আমাকে বলছো।
বাহ, তুমি তাহলে মহারানী, তোমারে বলা যাবে না।
আমি সবার বড় তো নাকি?
ও তুমি সবার বড়, তুমি ঠ্যাংটা নাচা এরম এরম করবা আর সবাই কাজ করবে, তাই তো? তুমি হুকুম করবা, তাই?
শাসনই করতে দাও না।
শাসন করতে দেয় না, এটা শাসন হচ্ছে? তুমি ফোনটা হাতে রেখে এটা শাসন হচ্ছে? হ্যাঁ, কথাটা কও, কানের গোড়ায় একদম দেওয়া চাবড়া, বুঝছো তো?
ও ভাই তুই মাখ ওকে উঠা।
আরে আমি তো ডিম ভাজছি।
তুমি কি করবা? কি অবস্থা
এই সবই ওঠ।
তাহলে কে মাখবে আলু সিদ্ধটা এখন?
সবিক, এই
হ্যাঁ,
আরে কিছু হবে না, কি হয়েছে?
কপাল করে পাইছো বলছো তো, একদিকে এক দিদি আর একদিকে আর এক বউ,
সবাইকে ও কপাল করেই পেয়েছে।
সেই তো
আমিও
আসলে আমাদের পরিবারটাকেই পেয়েছে কপাল করে।
খুব।
হ্যাঁ,
হ্যাঁ, ভাগ্য থাকলে এরকম কপাল আর কারোর হতো?
ভাগ্য থাকলে আমাদের পরিবারের মেয়ের সাথে বিয়ে হয়।
ভাগ্য থাকলে জীবনে অনেক ভালো ভালো মেয়ে পেত, তাই না?
আহা গো,
ভাগ্য এমন নেই যে নিজেকে আলু চটকে সারাদিন কাজ করে এসে আলু চটকে এখন নিজের ভাত নিজেকে খেতে হবে।
তো কি হয়েছে, এতে ভালোবাসা বাড়ে, এতে ভালোবাসা বাড়ে।
হ্যাঁ, সেই তো, ভালোবাসা পারে।
আর ও যদি এখন জামাই জামাই ভাব করতো,
কে তুমি ভাগ্য করে পাওনি?
হ্যাঁ, আমি ভাগ্য করে পেয়েছি তো, আমি ভাগ্য করে পেয়েছি।
তুই বল ভাগ্য করে পাসনি?
আমি ভাগ্য তো, আমার কপালটাই তো খারাপ, আমার সেটাও তো ভাগ্যই, কপালটাই তো খারাপ।
বলছি দেখো কপালটা খারাপ।
তুমি ওকে ভালো কথা বলছো না ইনসাল্ট করছো?
না না, ভালো কথাই বলছি।
ভালো কথা বলছো?
হ্যাঁ, ভালো কথাই বলছি।
তোমার তো কথা।
তুই পেঁয়াজ লঙ্কা ফাঙ্কা কিছু দিলি না, ডিমে দায় সারা সেরে দিচ্ছিস নাকি?
আর
না না, শুধু শুধু নুন দিয়ে। ই বাবা,
কেন পেঁয়াজ লঙ্কা কাটতে কি হচ্ছে?
এ সৌভিক, এদিকে আসো, এদিকে আসো, শিগগিরই আসো,
আরে দাঁড়াও না,
কি করেছে?
আসো।
এক্ষুনি হয়ে যাবে, ও আস্তে আস্তে হয়ে যাবে।
ডিমের অমলেট, ডিমের অমলেট করেছে দেখো।
বাহ
ডিমের অমলেট করেছে, চিন্তা করো,
কি করেছে?
ঠিকই বলেছে, কাঁচা তেলে ঠান্ডা কড়াইতে ডিমে
চিন্তা করো, ডিমের অমলেট করেছে। কড়া কাঁচা তেলে, কড়া কড়া তলায় মনে হয় আগুন জ্বলছে না, ডিমের
এই তুমি দিদি
তুই শ্বশুর বাড়িতে রান্না করিস?
আগুন।
হ্যাঁ,
আমার শাশুড়ি মা করে।
এইরম ডিমের অমলেট ভাই কে করে, কোথা থেকে শিখাইছো এরম?
পুরো কাঁচা ডিমের গন্ধ বেরোবে,
কিচ্ছু কাঁচা ডিমের না, বল কাঁচা তেলের গন্ধ বেরোবে।
কাঁচা তেলের গন্ধ বেরোবে।
এরা যা বকছে আমার মাথা ব্যথা কাজ করছে না, ডিমটা সত্যি সত্যি দিয়ে দিয়েছে, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে এদেরকে দেখি। একটু কাজ করছে কি আলু মাখছে বলে এত কথা বলছে।
এদের নিয়ে আমাদের আমাদের
তোকে একটা কাজ বললে সেটাকে তুই এইভাবে করিস, একটা কাজ ঠিক করে করতে পারিস না তুই।
আমাদের
সত্যি
আমাদের জিন্দেগিটাই কি বলতো অন্ধকার, জীবনটাই অন্ধকার, যেদিকেই দেখ সত্যি অন্ধকার।
জীবনটা অন্ধকার, আমাদের বিয়ে করেছে বলে জীবনে আলোকিত হয়ে গেছে তোমাদের।
সে তো দেখতেই পাচ্ছি, ওই যে
কি
লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে বেশি করে আলো হওয়ার জন্য।
ওই যে দেখতেই তো পাচ্ছি, কাঁচা তেল তলায় মনে হয় কড়া আগুন, মনে হয় গ্যাস মনে হয় জ্বলছে না, ও গিয়ে ডিমটাকে ফাটিয়ে ছেড়ে দিল।
এই দেখে যাও, দেখে যাও ডিমের অমলেটটা, দেখো আসো আসো দেখে আসো।
আমি দা আমার দেখা লাগবে না, চল তো, আমার দেখা লাগবে না, আমার দেখা লাগবে না, অনেক দেখছি।
যা দেখা দেখা হয়ে গেছে।
তেলের তো কাঁচা তেলে তো গন্ধ করছে, কান গরম করে দেয় কাঁচা তেলের গন্ধ, পেট খারাপ করে ওতে।
কোনো কাঁচা তেলের, তুই নাকি ডিম খাস না?
আমি খাই না তো, তোর দাদার জন্য।
তুই খাবি না, তোর গন্ধ না লাগলে হলো। কোনো গন্ধই খাচ্ছে না দেখ। করেও দেবো আবার কথাও শুনবো।
তা করবি তো কি হয়েছে?
তুমি এ দেখো বলো, তুমি কাজ না করে না দিন দিন কেন যেন ভুটকো হয়ে যাচ্ছ, বুঝছো?
হুম, ভুট করছে তোর বাবা, ভুট করছে তোর বাপের টাকায় ভুট করছি।
বাপেরটা খাচ্ছ না, বাবার ছেলেরটা তো খাচ্ছ।
হ্যাঁ, তো ছেলেটা তো আমাকে নিয়ে এসছে খাওয়ানোর জন্যই, খাওয়ানোর জন্যই তো নিয়ে এসছে।
হ্যাঁ,
ঠিকই বলেছিস।
কিসের জন্য নিয়ে এসেছিস? তোর বাড়িতে কি মাগনায় কাজ করবো নাকি?
দিদি বললে বোন বলে ঠিক বলেছি, বোন বলে
মাগনায় করবো সবকিছু?
তা মাংনা এরকম তো মাংনা খাচ্ছ তো তুমি।
হ্যাঁ, মাগনায় খাচ্ছি, মাগনায় খাচ্ছি, ঘর বাড়ি সামলাচ্ছি, সব মাগনায় খাচ্ছি।
হ্যাঁ, কিছু করছো না, এরে হুকুম করছো, তারে হুকুম করছো। তা তাই এটা কি ভালো লাগছে তোমার? এই যে খাচ্ছ আর এরকম ভুটকোর মতন হয়েছে, এইরকম করে হাঁটছো, এইরকম করে, তা এইরকম করে হাঁটছো না?
আমি এরকম করে হাঁটছি? ফালতু ইনসাল্ট আমাকে করবি না, আমি বলে দিলাম।
এ টুম্পা, এ দেখো এইরকম যখন আসলো তোমার কাছে অর্ডারটা দিয়ে গেল, এই যে
দেখ দেখ কেমন করে দেখ।
ওরম করো কেন গো, একটু খায় তো মোটা হয়ে গেছে তো কি হয়েছে?
আমি মোটা হয়েছি?
মোটা হয়ে গেছে,
আমি মোটা হয়েছি?
ওরম করবে না আমার দিদিটাকে।
ও মোটা হয় নাই, ভুটকো হয়েছে।
এই এরকম করছো কেন তুমি?
যাও ঠিক আছে, আমি বলে
আমার ব্লাউজ ও পরে পুরো ফিটিংস, তাহলে তুইও মুটকো,
আরে তোরই তো বোন,
মুটকো না, মুটকো না, মুটকো না, মুটকো কই নাই, ভুটকো, ভুটকো, ভুটকো কই?
তো চোদ্দ গোষ্ঠী ফুটকো।
আমার চোদ্দ গোষ্ঠীতে কাউকে দেখছো এরকম মুটকো?
যখন রোগা ছিলাম, যখন যখন বিয়ে হয়েছে, যখন রোগা ছিলাম তখন বলতো রোগা রোগা, লোকে কি বলে তোমায় কি খাওয়াই না, তোমায় খাওয়াই না। এখন মোটা হয়ে গেছে, এখন বলে মোটা।
সব দিকেই জ্বালা।
তো বসে খাবে কেন, বসে খাবা কেন?
দাঁড়িয়ে খাবে।
আমার কপালে লেখা আছে আমি বসে ঠ্যাং তুলে খাবো রানীর মতন। তুই আমার কপালটা ফিরাতে পারবি?
উড়িয়াতে
তুই ভিখারি আমায় করতে পারবি যে আমি খেটে মরবো? ওটা করতে পারবি না, কারণ আমার কপালে সুখ লেখা আছে।
ও তোমার কপালে সুখ তো লেখা থাকবে, বোনের রাখে দেবা।
আমাকে ভগবান কপালে সুখ লিখে দিয়েছে, তুই আইফোন ঘাটবি ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে।
বাহ, ইয়ে তেরি।
দেখো ওর জন্য দেখো আমার বর দিয়ে আলু মাখছে আর ও বসে আছে।
তাতে তোমার হিংসা? আমি ভালো আছি, তোমার হিংসা হয় আমি কাজ করছি না, এই করছি না, আমার যে সুখের সময়টা তোমার হিংসা হচ্ছে?
না, হিংসা হবে কেন?
তাহলে
ওরকম একটা বোন পাইছো, হিংসা করা যাবে?
এগুলো সব ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। ভাগ্য ভালো থাকলে ওরম বোন পাওয়া যায়, এসে এসে করে খাওয়ায়। আবার ওরম জামাই পাওয়া যায় আলু সেদ্ধ মাকে, এরম বর পাওয়া যায় যে আমার কথা শোনে, ভালোবাসে, আমাকে মাথায় তুলে রাখে, আমাকে রানী করে রাখে।
ঠিক আছে, সময় কথা কবে
এর জন্য আমি গানটা রিলসটা করতে পারি। উনকে ঘরে মে উম্র ভর রানী বনকে রহুঙ্গি মে।
সব ঠিক আছে মানলাম। যখন এই যে এরম ভাবে বসে খাবা, যখন শরীর খারাপ হবে তখন কি হবে?
কেন শরীর খারাপ হবে?
এই যে তুমি কি এই যে তুমি যে খেয়ে খেয়ে ভুটকো হয়েছো, খেয়ে ভুটকো হয়নি, তুমি বসে বসে ভুটকো হয়েছো।
হ্যাঁ, আমি মোটেও ভুটকো না।
তুমি ভুটকো না,
না তো চোখের মধ্যে নিয়ে বা পোকা খেয়েছে।
এখানে তো ফিতে দিয়ে মাপবো।
হ্যাঁ মা, তুই ওজন করবি, তুই ওজনে মেশিন কিনে নিয়ে আসবি, তোকে রোজ আমি ওজন দেখাবো।
আসো, ওজন, ওই জন্যই তো বললাম তোমার তো সলিড না, তুমি ভুটকো।
যে এক হাতে আমাকে এরকম কোলে নিয়ে নিতে পারে সে ভুটকো কি করে হয়?
হ্যাঁ তা সে আমি কি বললাম, মানুষ কি ভুটকো হলেই কি ভার হয়? তুমি তো বসে বসে ভুটকো হয়েছো।
দেখ খাবোই না।
আরে খাওয়ার জন্য তো ভুটকো হয়ও নাই, তুমি এই যে ঠ্যাং তোলার জন্য ভুটকো হয়েছো।
মানে মন বলছে যে কাজ করো, সেটাই বলছে। মেন
এই একটুখানি বেশি কাজ করলে কি বলে জানিস?
আমি বলছি তুমি
ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো, অনেক খাটনি হয়েছে, থাক শুয়ে পড়ো। আবার সবাইকে বলবে এই ওকে আর কাজ করাস না, শুয়ে পড়ুক, জানিস?
কত তেল দিয়েছিস? হ্যাঁ, ওকে ওকে রান্নাঘর দিয়ে বার করো, ওকে রান্নাঘর দিয়ে বার
কিছু বলবো না, যাও। আজকে এই এই এইয়া খাবার, এইয়া
বাবা এক কিলো তেল একবারে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছে।
করো তাড়াতাড়ি। আলু সিদ্ধ আমি খালি মেখেই যাচ্ছি, আর খালি তেলই উঠে যাচ্ছে।
এ এত তেল কে দেয়?
কি কি দেবে ভাই?
আরে তেলটা না মাখলে পেঁয়াজটা মাখ, পেঁয়াজটা মাখ,
কোথা
হ্যাঁ তারপর তেলটা ফেলে দেবো কাচিয়ে, জমিদারি আছে না।
তেলটা কোথা থেকে মাখবো না?
পেঁয়াজটা মাখ। আমার জামাইবাবুর জমিদারি।
এ সে ঠিক আছে, সেটা কথা না, কিন্তু খেতে পারলে তো হয়।
এই তেল,
তুমি পোলাও বানাচ্ছে কাজু কিশমিশ ছাড়া, লোটে মাছ বানাচ্ছে নুন, নুনের প্যাকেট,
ওর কুষ্টিতে লেখা আছে না কাজু কিশমিশ ছাড়া পোলাও বানায়, এই জন্য এখানে এসেও ছেড়ে গেল।
আলু মাখা দিয়েছে। এটা হচ্ছে আলু মাখা, যতটা আলু তার থেকে তেল বেশি।
ডিমটা দেখাও, ডিমটা।
ডিমের অমলেট করেছে এটা। আমি কি করব এদের নিয়ে? আমি কি করব ভাই?
দিদির জায়গায় পৌঁছাচ্ছি একটু ফোন ঘাটনোর জন্য।
আমি কি করব?
এই তেল, তেলটা তোর
আমাদের দিকে তোমরাই ভালো কাজ করতে, তো কাজটা তোমরা করো, আমরা বসে থাকি।
আরে একটা হুকুম করবে, ঠ্যাং একটা তুলে বলে কিনা যে আমি নাকি খাই না, খাওয়ার জন্য আমি বলি নাই।
ওটাই করতে হবে।
তুমি ভুটকো হচ্ছে এই যে ঠ্যাং তোলার জন্য ভুটকোটা হয়েছে।
সাইডে কাছিয়ে রেখে
কোথায় ভুটকো আমি?
ফিতে নিয়ে আসো ওখানে।
ফিতে নেওয়ার দরকার নেই, আমার যেই ব্লাউজ গুলো আগে টাইট হতো সেগুলো এখন আমার ঢিলা হচ্ছে, বুঝেছিস?
কত তেল বলতো?
তাই
হ্যাঁ
কথাটা ছোট বাটি নিয়ে
আচ্ছা এই তেলগুলো কি হবে এবার?
তোমার গায়ে মাখিয়ে দেবো তেল,
আলু সিদ্ধ থেকে তেল ছেঁচে ছেঁকে বার করতে হচ্ছে।
কি অবস্থা, এসব নিয়ে কি সংসার করা যায়?
তোমার গায়ে মাখিয়ে দেবো তেল।
করিস না,
যায় এসব নিয়ে সংসার করা?
হ্যাঁ হুম, কে যেন মাথার দিব্যি দিয়েছে, কে মাথার দিব্যি দিয়েছে যেন।
করিস না, কোনো বাধ্যতা আছে নাকি করার?
কি করবি, এটা গ্লাস নিয়ে এসেছিস কেন?
এটা তেলটা ফেল, এটা তেলটা দিয়ে কি হবে, কি হবে তেলটা দিয়ে?
তো বাটি নিয়ে আসতে পারতিস তো, নোংরা বাটি।
কালকে মাছ ভাজবে
কিছুই হবে না। মাছ কেন ভাজবে?
ইস, এদেরকে কি বলবো,
তাহলে? আমার জামাইবাবুর ট্যাকশাল আছে।
সে ট্যাক্সাল থাকুক কি না থাকুক, সেটা খেতে পারা তো যেতে হবে নাকি?
আরে ঠিক খেতে পারবে, আমার বর মেখেছে, দেখবে আমার বর ভালো আলু সিদ্ধ মাখে।
হ্যাঁ
ও এই জন্য তুই ভালো পারিস না বলে এই জন্য ওকে দিয়ে মাখালি না?
সে সব ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে
আমার বরটা খুব ভালো রে, খুব ভালো কাজ করতে পারে।
মানে তেলের জন্য আলু ঝোল ঝোল হয়ে গেছে, মানে
তেলটা কাচিয়ে ফেলে দিল। হ্যাঁ এ তেলটাকে গ্লাসের মধ্যে কাচালো, কাচিয়ে ফেলে দিল।
আমার জামাইবাবু জমিদার, দেখ
সে ঠিক আছে, তেলের জন্য আলু ঝোল ঝোল হয়ে গেছে, মানে এবার বুঝে নাও, আলু ঝোল ঝোল হয়ে গেছে তেলের জন্য।
কিচ্ছু জল জল হয়নি, সব ঠিক আছে। ভালো করে মাখ, গোটা গোটা গুলো পুরো এ কর না না।
আচ্ছা ডাল, ডাল করা হয়নি? এই টুম্পা, এই টুম্পা, ডাল তা কি দিয়ে খাবে?
শুধু আলু সেদ্ধ দিয়ে।
আলু সেদ্ধ ডিমের অমলেট
ডাল এই শুধু আলু সেদ্ধ দিয়ে কি ভাত খাওয়া যায়?
হ্যাঁ যাওয়া যায়।
খেতে পারলে খাও, না তো হোটেলে চলে যাও। হোটেল খোলাই আছে, সরকারি হোটেল।
পয়সা ফেক আমার
আরে এই ঝুড়ি ভাজা ভাজা এখানে এরমভাবে রেখে দিচ্ছ, এগুলো কিন্তু সব নরম হয়ে যাবে সব।
উফ, বলছি না আমার জামাইবাবুর ট্যাক্সেল আছে, এত কথা বলছো কেন?
এগুলো এ অলরেডি নরম হয়ে গেছে, তুমি দেখো।
আমার জামাইবাবুর ট্যাক্সেল আছে, এত কেন?
এগুলো কি এরম অপচয় করতেছো কিসের জন্য তুমি?
থাবড়ে কানের গোড়া। আমি কিছু বলছি না বলে তুই ভাবছিস আমি কিছু বলছি না। এই কিছুক্ষণ আগে নিয়ে আসলাম।
এখন এই কিছুক্ষণ ঘড়িটা কটা বাজে?
হ্যাঁ কটা বাজে?
এই বারোটা কোন দোকান খোলা থাকে ভাই? এই যে এই যে ঘড়িটা দেখে নাও, এই যে এই যে ঘড়িটা দেখো, বারোটা কোন দোকান ভাই খোলা থাকে? তুমি যে বললে এইমাত্র।
বারোটা বাজে, এখনো হাতের মধ্যে ঘড়ি।
হ্যাঁ তাহলে বললো কোন দোকান, বললে না এইমাত্র নিয়ে আইছে।
কখন আইছে?
তুমি হাত না না, তোর বর বলেছে তুই মাথা দিব্যি দিয়েছে যে ঘুমানোর আগেও তুই ঘড়ি খুলবে না, সব টাইম টাইম
হ্যাঁ সাড়ে এগারোটার সময় নিয়ে এসছি।
না এ ঘড়ি আমার খোলা যাবে না, এ ঘড়ির মধ্যে আমার ম্যাজিক থাকে। হ্যাঁ এ ঘড়ি আমার খোলা যাবে না। আমার কোনোদিন দেখছো আমি ঘড়ি ছাড়া? আর চান করতে যাই, চান করতে যাই আমি বাথরুমে ঘড়ি পরে যাই, চান করতে যাই আমি ঘড়ি পরে যাই বাথরুমে, ঠিক আছে?
প্রাণ পিঞ্জরা, প্রাণ ঘড়ির মধ্যে আটকানো থাকে। হ্যাঁ হাগার সময় যাস, নিজের বাড়ি হাগার সময় পড়ে যাস।
হ্যাঁ হাগার সময় বাথরুমে খুলে রাখবো, হাগা হয়ে যাবে, আবার ঘরে ঢুকে যাবো।
টাইম টাইম মেনটেন করে, টাইম মেনটেন করে।
ঘড়ি আমার চাই, এর মধ্যে ম্যাজিক থাকে। এ আমার অনেক লাকি ঘড়ি, ঘড়ি খোলা যাবে না।
লাকি দিয়ে
বাবা
ঘড়ি,
কি কি বালটা করলি? লাকি দিয়ে হ্যাঁ কি করলি?
হ্যাঁ
লাকি করে মোটা মোটা টাকা আনলি না কিছু করলি?
এসব তোমরা বুঝবে না, এসব তোমরা বুঝবে না। ঘড়ির সময় আমাকে এগিয়ে নিয়ে চলে, তাই
ওরে
হ্যাঁ তুই তো পিছিয়েই
আমি এগিয়ে, আমি
বাবা,
আছিস, তুই এখনো পিছিয়ে
পিছাই নাই,
ওর জন্য এই
আছিস।
আমি পিছাই নাই।
ওর জন্য সন্ধ্যাবেলায় পকোড়াটা কি করলো বলতো, রাত নটার সময় চিকেনটা নিয়ে আসলো।
হ্যাঁ কিসের?
রাত নটায়
হ্যাঁ
সেই দিন
তোমাদের বাড়ি এগারো, এই যে বারোটা বাজে, এত তোমার টাইম মেনটেন, বারোটার সময় ভাত খাবে সবাই।
ওইটার কথা কই নাই তোমরা, কাঁচা মাথা, এগো এগো বোঝানো যাবে না।
আমি কি বলছি,
ঘড়ির সময় আমাদের এগিয়ে নিয়ে গেছে, মানে আমি ওই সময়ের কথা বলি নাই, আমার জীবনের সময়ের কথা
তাহলে
হ্যাঁ ও জীবনে ও ক্যাবলা ক্যাবলাই রয়েছে, ও যা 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 রয়েছে।
বলছি, আমার জীবনের সময়। হ্যাঁ এই যে ভেঙাবানা কিন্তু গলু করে দিচ্ছি,
হ্যাঁ, ও এখন এরকম চুল কাটতে জানে না, ও এরকমই জানে।
ঝাল হয়নি।
ভেঙাবানা কিন্তু করে দিচ্ছি।
ভাই তুই কেন এটাকে বিয়ে করেছিস রে?
কবলু, হ্যাঁ
তোর কেন ওই দিনটা তোর খুব খারাপ ছিল কুষ্টিতে,
না ভুল কথা, ক্যাবলা বাড়ি ভালো, এটা জানবা? তোমার দিয়ে হাই লেভেল যখন হয়ে যাবে না, তোমাকে পায়ের তলে পিষে রাখবে।
তাই না?
ও আমার তলে থাকবে, আমি পিষে রাখবো।
হুম আচ্ছা।
এই তুই নিচু আমার থেকে, চুপ,
আচ্ছা।
হুম
আমার দিয়ে দেখতে খারাপ, চুপ,
বাবা,
কি অপমান, ছি ছি।
লেভেলটা সবসময় নিচু আমার থেকে।
কিন্তু এই যে তোমার যে ক্যামেরাটা এখন অন আছে, এই তুমি তো মাঝে মাঝে ভিডিও ফিডিও গুলো ছাড়ো, আমি মাঝে মাঝে দেখি, কিন্তু ওকে না লোকে ভালো বললে তোমার কিন্তু এখন সবাই হ্যান্ডসাম বলছে। আমি অনেক মাঝে মাঝে দেখি ক্যামেরা অন করে মাঝে মাঝে,
আমি হ্যান্ডসাম বললাম না, বলে তো। আমি যদি এখন একটা একবার যদি আমি বলি হ্যালো গাইস, আমি আমাকে কে কে তোমরা
না সবাই কিন্তু বলছে
হ্যাঁ
ইয়ে করতে চাও, ইয়ে ইয়ে
ইয়ে ইয়ে
হ্যাঁ বল না, মুখে বল দেখি,
একদম মিলিয়ন লেগে যাবে, মিলিয়ন
লাইন লেগে
আমাকে মুখেও বলতে হবে না।
না গো, সত্যি সত্যি তোমার দেখেছো তুমি কখনো তোমার কমেন্ট গুলো দেখবে, তোমাকে পুরো হ্যান্ডসাম লাগে, প্রিয়ার বরকে এখন হ্যান্ডসাম লাগে, এটা কমেন্ট
মিলিয়ন লেগে যাবে। হ্যাঁ একদম, আমি সব দেখি। আমারে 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 এই দেখো,
তোর কি পছন্দ হচ্ছে সেটা
করে।
আমি
বল।
না না আর পছন্দ না, আমার পছন্দ, আমি সব জানি হিস্ট্রি সব, ওই পছন্দ না, আমি সব হিস্ট্রি জানি, ওই জন্য পছন্দ না।
ও তো আমার আছে, এই দেখো, এই দেখো আমার কথা শোনো, কি রে?
যারা জানে না তারাই দুধ দিয়ে বলে কি হ্যান্ডসাম দেখতে, জানে তো না এটা বুইরা,
ইয়ে
এটা বুইরার গাছ, কোনো স্টাইল নেই কিচ্ছু নেই, এটা বুইরা।
তো দিদির পাশে মানায় আমায় বল। হ্যাঁ।
লোকে কি হয় বলতো, কি ভদ্র ছেলে, কি ভালো ছেলে, যে থাকে সেই জানে কেমন।
আমি আর
হুম, আর বলতে হবেও না, মুখটা বন্ধ রাখো তোমার।
আমি আর বললাম না কথাটা, ঠিক আছে? আমি বুইড়া তো, আমি একদিনকে এমন
বুইরা না তো কি, যে জোরে গান চালালে আস্তে করো আস্তে করো, এরকম আবার কি বুইরা ওরকম করে,
তা কি গম গম করে চালাই দেবে নাকি গান?
তাহলে কি তোমার কি বুক কাঁপে নাকি জোরে গান চালালে?
কথা কওয়া যাবে না ছাতা।